দেবী বিদ্যাদায়িনী সরস্বতী বন্দনা। রচনা ও পাঠ Biswanath Bose Paltu. সুন্দর শুভ্র শ্বেতা তিনি কপোতকণ্ঠী রাগিনী, চিরকল্যাণময়ী মাতা তুমি সর্ববিদ্যা প্রদায়িনী। স্মিত হাস্য বন্দনা সবার প্রণম্যা, তুমি দেবী মহাদেবী সরস্বতী। তানপুরাটার তারে হস্ত স্থাপনা বাজনে পূজ্যা ভগবতী। কুঞ্জ কাননে অবস্থিতা তুমি, তুমি যে হংস বাহনা গণ্ডূষ জলপানে। কবিগুরু রবীন্দ্র ঠাকুর পূজ্যে করে তব বন্দনা। Biswanath Bose Paltu. বসন্ত রাগে সরস্বতী বন্দনা। সংকলক Biswanath Bose Paltu.
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা ত্বং স্বাহা ত্বং স্বাহা। পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্য শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্বৈব শতাশীরদন শূরগানবৈ পূজিতা মুনিভাः সর্বৈ ঋষিভিः স্তূয়তে সদা স্তোত্রেণানেন ত্বাং দেবী জগদ্ধাত্রী সরস্বতী। ये শয়ন্তি ত্রিসন্ধ্যায়া সর্বাং বিদ্যাং লভন্তি তে। শুক্লাম্বরধরাং দেবী শুক্লাভরণভূষিতাং বাঞ্ছিতং ফলমাপ অপ্নীতি ত্রলোকে মাত্র সংশয়ং ধন দেহি, বুদ্ধি দেহি, পুত্র দেহি, সুরেশ্বরী জ্ঞান দেহি, যশো দেহি সরস্বত্যৈ নমো নমঃ। দেহি প্রজ্ঞা মেধং দেহি, বিদ্যাং দেহি সুপূজিতে, কল্যাণং চ জয়ং দেহি সরস্বত্যৈ নমো নমঃ। ত্বং স্বাহা, ত্বং স্বধা। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীমৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দনা করি গো মাতা দেবী সরস্বতী, সর্ববিদ্যাধিষ্ঠাত্রী, তোমায় করি গো প্রণতি। ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা, ইয়া শ্বেত পদ্মাসনা, ইয়া বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, ইয়া শুভ্রবস্ত্রাবৃতা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি দেবৈ সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জজ্জাপহা। বিমলা সরলা পাতু সুশুভ্রা দুঃখনাশিনী, রানী সরোজ সদস্থানে শান্তিদা মা সরস্বতী। ন দেবো ভগবান ব্রহ্মালোক পিতামহ ত্বাং পরিত্যজ্য সদতিষ্ঠে তথা ভব বরপ্রদা। যদ্ বেদান্ত সর্বাণি শাস্ত্রাদি নৃত্যগীতাতীতঞ্চ যৎ ন বিহীন ত্বয়া দেবী তথা মে সন্ত সন্তু সিদ্ধয়। লক্ষ্মীর্মেধা ধরা পুষ্টি গৌরী তুষ্টি প্রভাধৃতি এতাভি পাহি তনুভি রাষ্ট্রাভি মা সরস্বতী।
সরস্বতী বন্দনা, বসন্ত রাগ, সংকলক Biswanath Bose Paltu. বন্দ মাতা সরস্বতী, তোমা বিনে নাই গতি, আসরে আসিয়া দেববার, রাতুল চরণ সেবী, কি আর কহিব কবি, ভরসা করিব আমি কার। রূপের বিজয়ী ছটা, কপালে তিলকের ফোঁটা, শুক্ল বস্ত্র পরিধান গায়, গলে হার গজমতি, কৃপা কর সরস্বতী, রতন নূপুর রাঙা পায়। নাসায় বেসর দোলে, শ্রবণে কুজুল জেলে, হাতের শঙ্খে পড়িছে বিজুলি, ককল বাহিনী মা, কণ্ঠে দেহ রাঙা পা, নিজ গুণে দেহ পদধূলি। Biswanath Bose Paltu.